বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with kajolের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, একটা মিসাইলেই কাবু দখলদার বাহিনী, অর্থাৎ হুজুর হুদি যে বিদ্রোহীরা আছে, হুদি বাহিনী ইয়েমেনের, তারা কিন্তু এখন একটা নতুন নতুনভাবে ওরা হামলা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীর উপর। কিভাবে হামলাটা হচ্ছে সেটা হলো যে ওরা এখন সুপার সনিক যে ওরা ক্ষেপণাস্ত্রটা মারতেছে, সে ক্ষেপণাস্ত্রের সাথে কিন্তু ওরা ক্লাস্টার বোমা ওরা বেঁধে দিচ্ছেন এবং সেটা ভিতরে এমনভাবে সংযোগ মানে সংযোজিত করছেন যে এক জায়গায় পড়লে সেখানে তিরিশ চল্লিশটা জায়গায় কিন্তু বোমা বিস্ফোরণ হচ্ছে। এটা একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং এই এটা এতদিন কিন্তু ওরা কখনো ব্যবহার করেনি। এর আগে ড্রোন ব্যবহার করেছে, তারপরে প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা সরাসরি এসে যে কোনো নির্দিষ্ট একটা লক্ষ্যের উপর সেখানে হামলা অর্থাৎ আসছে পড়ে। কিন্তু এখন যে তারা উন্নত সংস্করণের যে হামলাটা চালিয়ে যাচ্ছে সেখানে কিন্তু এটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে এবং এটা একটা বিশেষ করে দখলদার বাহিনী এটাকে অত্যন্ত ভয় পাচ্ছেন এবং এটার ব্যাপারে তারা নতুন করে এই যে গতকালকে তারা মিটিংয়ে বসেছেন যে এটা কীভাবে প্রতিরোধ করা যায়। এর আগে কিন্তু এরা বিমান হামলা চালিয়ে সানার বিভিন্ন অংশে তেলক্ষেত্র সহ বিভিন্ন অংশে ওরা ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। তার আগে বিমান হামলা চালিয়ে সে দেশের প্রধানমন্ত্রীকেও তারা কিন্তু হত্যা করেছে। সব কিছু মিলে এখন কিন্তু এক ধরনের জড়াখিচুড়ি অবস্থা হচ্ছে। এখানে লেবাননে হামলা হচ্ছে, এখানে আবার সিরিয়ায় হামলা হচ্ছে, এখানে কাতারে হামলা হচ্ছে, ইয়েমেনে হামলা হচ্ছে, তিউনিসিয়া হামলা হচ্ছে, তারপরে মালবাহী যে একশো জাহাজ সেখানে তারা ড্রোন হামলা করতেছে। অর্থাৎ চতুর্মুখী একটা মানে একটা যুদ্ধক্ষেত্র সৃষ্টি করার চেষ্টা।